আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা, 21 জুলাই 2024 তারিখে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 2024 সালের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, 423টা পদে 18টা ক্যাটাগরিতে 423টা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো আমরা এক এক করে দেখব কোন পদে কতজন নিয়োগ দেওয়া হয়েছে এবং কি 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 যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারেন এবং কত টাকা ফি প্রদান করা লাগবে, কবে আবেদন শুরু হবে এবং কবে আবেদন শেষ হবে, সবগুলো আমরা বিস্তারিত দেখব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকুন। তা আমরা শেষ দিক থেকে দেখি, 18 নম্বরে আছে অফিস সহায়ক, পদসংখ্যা 50 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তবে এখানে হলো কয়েকটা জেলার নির্দিষ্ট নাম দেওয়া আছে, এ জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অধিকাংশ ক্যাটাগরিতে আপনার প্রায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নির্দিষ্ট কয়েকটা জেলা ব্যতীত। সেগুলোর নাম দেওয়া থাকবে, আপনার স্ক্রিন থেকে একটু দেখে নেবেন কষ্ট করে। 17 নম্বরে আছে স্টোর কিপার, পদসংখ্যা 1 জন, গ্রেড 16। আপনার শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। 16 নম্বরে প্রুফ রিডার, গ্রেড 16, পদসংখ্যা 1 জন, প্রুফ রিডিংয়ে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। 15 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, পদসংখ্যা 3 জন, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে আপনার 14 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 30 জন, গ্রেড 16, এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরাজি বাংলায় 30 ও 25 শব্দ থাকতে হবে। 13 নম্বরে অফসেট প্রিন্টিং অপারেটর, পদসংখ্যা 1 জন, গ্রেড 15। আপনার অফসেট লিথো ইলেকট্রিক স্টিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। 12 নম্বরে ড্রাফটম্যান, পদসংখ্যা 1 জন, গ্রেড 15, ড্রাফটম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। 11 নম্বরে প্রশিক্ষক, পদসংখ্যা 1 জন, গ্রেড 15, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। 10 নম্বরে স্টোন টাইপিস্ট কম্পিউটার অপারেটর, এর পদসংখ্যা 7 জন, গ্রেড 14। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরাজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে 30 ও 25 শব্দের সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 9 নম্বরে ক্যাশিয়ার, পদসংখ্যা 2 জন, গ্রেড 13, 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশে আবেদন করতে পারবেন। 8 নম্বরে হিসাব সহকারী, পদসংখ্যা 36 জন, গ্রেড 16, এতে আপনার 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশে আবেদন করতে পারবেন। এরপরে 7 নম্বরে নিরীক্ষা সহকারী, পদসংখ্যা 7 জন, গ্রেড 13, 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশে আবেদন করতে পারবেন। 6 নম্বরে পরিসংখ্যান সহকারী, পদসংখ্যা 2 জন, গ্রেড 13, এতে আপনার অর্থনীতি পরিসংখ্যান সহ 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বরে গবেষণা অনুসন্ধানকারী, পদসংখ্যা 3 জন, গ্রেড 13, অর্থনীতি পরিসংখ্যান সহ 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বরে অফিস সহকারী এবং উচ্চমান সহকারী, পদসংখ্যা 6 জন, গ্রেড 13, 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 5 জন, গ্রেড 13, এতে আপনার কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় আপনার 30 ও 25 শব্দের এবং চাকরি 1 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশে আবেদন করতে পারবেন। 2 নম্বরে সহকারী আর্টিস্ট, পদসংখ্যা 1 জন, গ্রেড 11, শিল্পকলা স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 11 নম্বর আছে হিসাব রক্ষক, পদসংখ্যা 177 জন, পদসংখ্যা 177 জন, গ্রেড 11, এতে আপনার 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশে আবেদন করতে পারবেন। এরপরে আপনার এতে আবেদন করার জন্য আপনার 15/7/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হওয়া লাগবে এবং মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আপনার এটা আবেদন করার জন্য 1 এবং 2 নম্বর কর্মীকে ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনার সার্ভিস চার্জ 335 টাকা ফি প্রদান করা লাগবে এবং 3 থেকে 17 নম্বর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের সার্ভিস চার্জ সহ আপনার 223 টাকা ফি প্রদান করা লাগবে এবং 18 নম্বর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনার 112 টাকা সার্ভিস চার্জ সহ ফি প্রদান করা লাগবে। এরপরে আপনার এটা অনলাইনের মাধ্যমে আবেদন হবে।
আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 15/7/2024 বিকাল সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 14/8/2024 বিকাল 5টা পর্যন্ত। আপনারা পুরো এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। এবং আবেদন করার জন্য আপনার http://brdb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। সুতরাং যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।